তোমাদেরকে বলেছিলাম একটা সুন্দর জায়গায় যাচ্ছি, বাট কোথায় যাচ্ছি সেটা কিন্তু জানাইনি। আর যাত্রাপথটা তোমাদেরকে তুলে ধরছি। তোমরা কি চিনতে পারছো এটা কোন জায়গা? কেউ কিন্তু চিনতে পারলে না। এবার দেখো, পারছো কি? কাছাকাছি গেছো হয়তো, একদম ঠিক ময়দান। তো এই ময়দান বা আরও অন্যান্য অনেকগুলো জায়গা অতিক্রম করে আমি পৌঁছে গেছি যথাসময় আমার গন্তব্যে। কেন গেলাম, কি জন্য গেলাম, সব ধরে তুলব তোমাদের সামনে। দেখে এবার কিছুটা অনুমান করেছ, কারণ আমার অনেক বন্ধুরা জানো আমি এই ফেসবুক প্ল্যাটফর্ম ছাড়াও আরও একটা ছোট্ট কাজের সাথে যুক্ত রেখেছি নিজেকে, যেটা নাকি আমার ভালোবাসার ভীষণ একটা জায়গা, নিজের মতন করে একটু বাঁচা।
আজ আমাদের কথামালা নিবেদনে কবিতা আলেখ্য নমিলন চরণে, অংশগ্রহণে সুপর্ণা দে এবং চিরশ্রী বর্ধন, পরিচালনায় মুনমুন চক্রবর্তী।
তাহলে শোনো আমার সেই নিবেদনটুকু।
রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপণ। আমি ভিক্ষে করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ,
কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ।
তুই জীবনানন্দ সভাঘরে চলে আয়।
আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম।
ওটা ছাড়িয়ে গিয়ে ডান দিকে, জিজ্ঞেস করে নি।
আমার দ্বিতীয় নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের ধুলা মন্দির। ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আসি সরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে তাহারে তুই পূজিস সঙ্গোপনে। নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে।
বাবাই, বাবাই, বাবাই,
তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে বারো মাস। রৌদ্রে জ্বরে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে।
মা একটু স্টিল ছবি তোলতো।
তারই মতন সূচি বসন। একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে, সকল দেহ লুটিয়ে পড়ুক তোমার এ সংসারে।
আমার
একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে।
একটি নমস্কারে প্রভু, একটি নমস্কার। নমস্কার।
আমার সেই পর্বটুকু তোমরা তো শুনতেই পেলে, কেমন লেগেছে আমার কবিতাটা অবশ্যই বলো কিন্তু।
তারপরে ছিল সেই বিশেষ মুহূর্ত যেখানে আমাদেরকে মেডেল পরিয়ে সেই সংবর্ধনাটা দেওয়া হয়েছে। জীবনের এই ছোট ছোট অংশগুলো ছোট বলবো না, আমার জীবনে এগুলো অনেকটা মাধুর্যপূর্ণ, যেটা নাকি তুলে ধরলাম তোমাদের কাছে। সত্যি অনেক ভালো লাগার জায়গা, বিশ্বাস করো। কেমন লাগলো শুধু এইটুকু জানতে চাই। কি বন্ধুরা, ভাবছো সেজে গুজে কোথায় যাচ্ছি? আরে বলবো, নিশ্চয়ই বলবো। আগে বলো সবাই কেমন আছো? ছোট যারা ভাই বোন আর যারা আমার বড় সিনিয়র দাদা দিদি, সবাই কেমন আছো? আমি তো বিশ্বাস করি আমার পরিবারের মানুষজনরা সবাই খুব ভালো আছে। দাঁড়াও, একটু একটু করে দেখতে থাকো। প্রথমেই যদি বলে দিই কোথায় যাচ্ছি, তাহলে তো পুরোটা তোমাদের আর ইন্টারেস্টই থাকবে না। দেখো, হয়তো অনেকেই তোমরা এখানে গেছো। যাক, আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে গো একটু কমেন্টস করে বলো কিন্তু, ভালো মন্দ মিশিয়েই জানিও। যাত্রাপথটা তুলে ধরলাম। পথে চলতে চলতে ভাবছি যেখানে যাচ্ছি হয়তো কোনো চেনা বন্ধুর সাথে দেখা হলেও হয়ে যেতে পারে। কি বন্ধুরা, চলে এলাম কিন্তু গন্তব্যে। বুঝতে পারলে কিছু? দেখো ছোট্ট ছোট্ট কিউট কিউট হাঁসগুলো এখন আবার অ্যাকোরিয়াম আকারে। আমাদের সময় এসব কিচ্ছু ছিল না। কত আধুনিকতায় মোড়া আজকাল সব দেখতে পাচ্ছি, আর আমাদের সময় গদ বাঁধা জীবন, তাই না বলো? এখনকার ছেলেমেয়েরা সত্যিই খুব লাকি। এই যে দেখো, বুঝতে পারছো কোথায় এলাম? হ্যাঁ হ্যাঁ, এতক্ষণে ধরে ফেলেছ। ক্যালকাটা বুক ফেয়ারে চলে এসেছি আমি, কারণ একটু আধটু বই কেনার অভ্যেস আমার আছে এবং আমার পরিবারের মানুষগুলোরও আছে। আর আমার কর্তামশাইয়ের তো দোস্ত রকমের নেশা বই পড়া, তাই জন্য চলে এসেছি বই কেনার টানে বই মেলায়। তারপরেও একটু ঘুরে ঘুরে দেখতেও ভীষণ ভালো লাগে বই মেলাটা। অনেক রকমের স্টল, অনেক কিছু সব মিলিয়ে। আর তার থেকেও বড় কথা, একটা জায়গার মধ্যে এত রকমের বই পাওয়া যায়, সত্যি সেটা ভীষণ ভালো লাগে। এই যে কত রকমের পাবলিশার্স, তোমরা সবাই গেছো, আর নতুন করে আমার এগুলো বলার কিচ্ছু নেই। তারপর আমিও ঘুরতে ঘুরতে বিভিন্ন জায়গায় এসে পৌঁছে যাচ্ছি। বিভিন্ন জায়গা থেকে অনেকগুলো করে বই কিনেছি। আর কি কি বই কিনেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার মধ্যে থেকে তোমাদেরও হয়তো এক আধটা পড়াও হতে পারে, তবে তোমরা কিন্তু আমাকে বলো তোমরা কি কি বই কিনেছো। আমি তো কিনেইছি, কিন্তু তোমাদের কেনাটাও কিন্তু আমার জানতে ভীষণ ভালো লাগে। এই যে দেখো, আমি ঘুরে ঘুরে দেখতে লাগলাম আমার বই কেনার জায়গাগুলো, কোন কোন জায়গায় যাব। তারপর একটু ফটোশ্যুট, একটু ক্লিপিং, একটু ভিডিও করা, সব কিছু মিলেমিশে। আসলে ভাবতে হয় না পরের দিন তোমাদের কাছে কি তুলে ধরবো, সেই ভাবনাগুলোকেও মাথায় রাখলাম। বই মেলায় বই কেনার সাথে সাথে চলে এলাম একটু সন্ধেবেলার স্ন্যাক্স আহারের জন্য। ওরে বাবা, কি ভিড় কি ভিড়! এই যে দেখো, সবাই আমরা একটু হালকা হালকা টিফিনও খেয়ে নিলাম, তাই সেটাও কিন্তু তুলে ধরলাম, না হলে হয়তো তোমরা ভাববে কি খেলো দিদি, আমাদেরকে দেখালো না। অবশেষে চলে এলাম আমার প্রিয় জায়গা, মানে এখানে আমার ঠাকুর মা স্বামীজির অনেক বই পাওয়া যায় এবং একটা মিশনারি স্টল। এই যে দূরে দেখছো মায়ের পা ছড়ানো ছবিটা, আমি যতটুকু জানি এটা খাবারের জায়গায় রাখলে ভীষণ ভালো হয়। তারপর ঘুরে ঘুরে বেশ কিছু বই কিনলাম মায়ের আর ঠাকুরের। যখন বাড়ি ফেরার পথে আসবো ভাবছি, বেরোনোর মুখে আরও কয়েকটা স্টল, এটাতে যাব ওটাতে যাব করে ঘুরতে লাগলাম। আচ্ছা, কদিন গেছো বলো তো? আমার কিন্তু বইমেলায় দুদিন অলরেডি যাওয়া হয়েই গেছে। চল।